আসসালামু আলাইকুম, welcome করছি মোহাম্মদ এখলাস আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। দেশ এবং দেশের বাইরে বসে যারা ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশ দল আর টি টোয়েন্টি বিশ্বকাপ অতি নিকটে, ইতিমধ্যেই বাংলাদেশ কিন্তু বিভিন্ন দলের সাথে কিন্তু প্রস্তুতিমূলক ম্যাচ খেলছে। তার সুবাদে গতকালকে কিন্তু ভারত এবং বাংলাদেশের যে ম্যাচটি শুরু হয়েছে বা ভারত বা বাংলাদেশ ম্যাচ যে ম্যাচটি খেলেছে সেই ম্যাচে ম্যাচে কিন্তু বাংলাদেশ বাংলাদেশের বলাররা বিশেষ করে ভালো করেছেন, কারণ বাংলাদেশের যে বলাররা সেই বলাররা কিন্তু ভারতকে দুশো রানের মধ্যেই কিন্তু আটকে দিয়েছে। ওয়ান এইটটি হ্যাঁ একশো আশি রান প্লাস রানের মধ্যে কিন্তু তাদেরকে আটকে দেওয়া দিয়েছিল। কিন্তু যে মাহমুদুল্লাহ রিয়াদকে বয়সের ভারে এবং বা দাড়িতে পাক ধরেছে পুজোর কারণে বা বিভিন্ন সময় বিভিন্ন ইনজুরি দেখিয়ে মাহমুদুল্লাহ রিয়াদকে বাদ দেওয়া হয়েছিল, সেই মাহমুদুল্লাহ রিয়াদ কিন্তু গতকালকে ম্যাচে বাংলাদেশের যে লজ্জাজনক যে হার বা লজ্জাজনক যে স্থান, সেখান থেকে কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশ দলকে টেনে উঠেছে। আমি যদি বাংলাদেশ বাংলাদেশের যে সকল প্লেয়াররা রয়েছে তাদের যে ব্যাটিং, আমি সর্বপ্রথম তাদেরকে তাদের ব্যাটিং দিকটা নিয়ে আলোচনা করতে চাই। বাংলাদেশের ব্যাটিং এ প্রথম রয়েছেন তানজিদ হাসান তামিম, আমাদের ছোট তামিম যাকে বলে, তিনি কিন্তু আঠারো বলে সতেরো রান করেছেন, দুটি চার মেরেছেন, যার স্ট্রাইক রেট ছিল চুরানব্বই দশমিক চার চার। সৌম্য সরকার দুই বলে জিরো রান, যার তার strike rate zero. Liton Kumar Das, অর্থাৎ লিটন কুমার দাস কিন্তু তিনি কিন্তু আট বলে ছয় রান করেছেন, একটি চার মেরেছেন, তার স্ট্রাইক রেট পঁচাত্তর। নাজমুল হোসেন শান্ত, যিনি বাংলাদেশের বর্তমান কাপ্তান অর্থাৎ ক্যাপ্টেন, তিনি কিন্তু সেই ছয় বলে জিরো, স্ট্রাইক রেটও তার শূন্য শূন্য স্ট্রাইক রেট। তারপর তাওহিদ হৃদয়, বাংলাদেশের যে হিটার ব্যাটসম্যান হিসেবে আমরা যাকে জানি বা বর্তমানে আমাদের বাংলাদেশের বাংলাদেশ সব থেকে বেশি হিট খেলতে পারে সে তাওহিদ হৃদয়, চোদ্দ বলে তেরো রান করেছেন, একটি চার মেরেছেন, যার স্ট্রাইক রেট বিরানব্বই দশমিক আট ছয়। এরপরে রয়েছেন সাকিব আল হাসান, বিশ্বসেরা অলরাউন্ডার, তিনি হয়তোবা সেই স্থানটাও তিনি হারিয়েছেন, চৌত্রিশ বলে আঠাশ রান করেছেন, চারটি সরি চৌত্রিশ বলে আঠাশ রান করেছেন, দুটি চার মেরেছেন, যার স্ট্রাইক রেট বিরাশি দশমিক তিন পাঁচ অর্থাৎ পঁয়ত্রিশ তিন পাঁচ স্ট্রাইক রেট। এবং সেই আলোচিত সমালোচিত বুড়ো কুজো দেওয়া দাড়িতে পাক ফেলা সেই মাহমুদুল্লাহ রিয়াদ, যিনি আঠাইশ বলে চল্লিশ রান করেছেন, চার মেরেছেন চারটা এবং ছয় মেরেছেন একটা, যার স্ট্রাইক রেট একশো বিয়াল্লিশ দশমিক আট ছয়। হ্যাঁ, যদি আপনারা কেউ শুনে অবাক হয়ে থাকেন, আমি আবারও বলতে চাই, আঠাইশ বলে চল্লিশ রান, চারটি চার এবং একটি ছয় মার মেরেছেন, যার স্ট্রাইক রেট একশো বিয়াল্লিশ দশমিক আট ছয়, যেখানে আর অন্য কোনো ব্যাটসম্যান একশো আপ স্ট্রাইক রেটে ব্যাট করতে পারেন, অর্থাৎ একশো এক দুই স্ট্রাইক রেটে কিন্তু ব্যাট করতে পারেন, এর আশেপাশেও কিন্তু নাই। এরপরে রয়েছেন আপনার রিশাদ হোসেন, তিনি পাঁচ বলে পাঁচ পাঁচ রান করেছেন, একটি চার মেরেছেন, স্ট্রাইক রেট একশো। মেহেদী হাসান শেখ মেহেদী যাকে বলে, তিন বলে তিন, যার স্ট্রাইক রেট একশো।
এবং জাকির আলী জাকির হোসেন অনিক জাকির আলী অনিক তিনি কিন্তু এক বলে জিরো রান, যার স্ট্রাইক রেট জিরো। এই ছিল বর্তমান বাংলাদেশের গতকালকে যে ভারত বাংলাদেশের যে ম্যাচটি রয়েছে সেই ম্যাচের ব্যাটিংদের পারফরমেন্স এবং তাদের স্ট্রাইক রেট। এই স্ট্রাইক রেটে এসে মাহমুদুল্লাহ রিয়াদ একশো বিয়াল্লিশ দশমিক আট ছয় স্ট্রাইক রেটে তিনি ব্যাট করেন, আঠাইশ বলে চল্লিশ রান, চারটি চার, একটি ছয় মারেন। যে মাহমুদুল্লাহ রিয়াদকে বাদ দেওয়া হয়েছিল, যে হাতুড়ে সিং এ মাহমুদুল্লাহ রিয়াদকে পছন্দ করতে পারে না, মনে হচ্ছে যেন হাতুড়ে সিং এর মেয়েকে হয়তো বা মাহমুদুল্লাহ রিয়াদ বিয়ে টিয়ে করতে চায় বা ইত্যাদি, জানি না আসলে এরকম কিছু হচ্ছে কিনা, আবারও সে মাহমুদুল্লাহ রিয়াদ দ্বিতীয় কোনো বিয়ে করছে কিনা, কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ যেন হাতুড়ে সিং এর একটা অ্যালার্জি একটা ভাব রয়েছে মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে। সেই মাহমুদুল্লাহ রিয়াদকে মাহমুদুল্লাহ রিয়াদ সে প্রথম থেকেই যেন হার্ড ওয়ার্ক করে যাচ্ছে, প্রতিটা ম্যাচ যাতে বেশি ভালো খেলতে হবে এরকমটাই করে যাচ্ছে। আমি ব্যাটিংদের নৈপুণ্যতা দেখছি গতকালকে ম্যাচে, কারণ ভারতের মতো দলকে যারা আর কি একশো আশি রানের মধ্যে একশো বিরাশি রান একশো বিরাশি রানের মধ্যে আটকে দিয়েছে, সে সকল বলারদের ধন্যবাদ জানাই। শেখ মেহেদী চার ওভারে রান রান দিয়েছে বাইশ রান, এক উইকেট পেয়েছেন, তার ইকোনমি ছিল পাঁচ দশমিক পাঁচ। শরীফুল ইসলাম তিন দশমিক পাঁচ বল অর্থাৎ তিন ওভার পাঁচ বল করে ছাব্বিশ ছাব্বিশ রান দিয়েছেন, একটি উইকেট পেয়েছেন, তার ইকোনমি ছিল ছয় দশমিক আট। সাকিব অর্থাৎ আমার সাকিব আল হাসান চার ওভারে সাতচল্লিশ রান দিয়েছে, কোনো উইকেট পাননি, তার ইকোনমি এগারো দশমিক আট। বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান তিনি কিন্তু চার ওভারে সাতচল্লিশ রান দিয়েছেন, কোনো উইকেট পাননি, এগারো দশমিক আট ইকোনমি। মাহমুদুল্লাহ রিয়াদ, এই সেই মাহমুদুল্লাহ রিয়াদ ভাই, যে মাহমুদুল্লাহ রিয়াদ নাকি হাত ঘুরোতে পারে না, বলও করতে পারে না, সেই মাহমুদুল্লাহ রিয়াদ দুই ওভারে ষোলো রান দিয়ে এক উইকেট, তা আবার রোহিত শর্মার মতো ব্যাটসম্যানকে তিনি আউট করতে সক্ষম হয়েছিলেন, একটি উইকেট পেয়েছেন যার ইকোনমি আট। মাহমুদুল্লাহ রিয়াদ দুই ওভারে রান দিয়েছেন ষোলো, এক উইকেট, ইকোনমি আট তার। রিশাদ হোসেন দুই ওভারে উনিশ রান, নয় দশমিক পাঁচ ইকোনমিতে বল করেছেন। তানজিদ হাসান সাকিব এক ওভারে এক বলে ছয় রান দিয়ে ইকোনমি পাঁচ দশমিক এক। তানভীর ইসলাম দুই ওভারে উনত্রিশ রান এক উইকেট, উনত্রিশ রান খসড়া এক উইকেট, চোদ্দ দশমিক পাঁচ ইকোনমি। এই হলো গত ম্যাচে ব্যাটিং বলারদের নৈপুণ্যতা বা বলারদের economy plus wicket plus ball. এখন বিষয় হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশকে আবারও সেই একটা লজ্জাজনক হারের হাত থেকে রক্ষা করলেন মাহমুদুল্লাহ রিয়াদ। যে মাহমুদুল্লাহ রিয়াদ একশো বিয়াল্লিশ দশমিক আট ছয় স্ট্রাইক রেটে ব্যাট করে, যেখানে আর কোনো ব্যাটসম্যান অলরাউন্ডার, বিশ্বসেরা অলরাউন্ডার থাকা সত্ত্বেও সেই ব্যাটসম্যানরা একশো এক দুই স্ট্রাইক রেটেও ব্যাট করতে পারছেন না। সে যে সে জায়গায় মাহমুদুল্লাহ রিয়াদ, আপনারা দেখছিলেন দেখছেন যে একটা ক্যাচ ধরেছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ একদম বাউন্ডারি লাইনে, হ্যাঁ দুর্দান্ত ক্যাচ ধরেছিলেন কিন্তু, যেখানে যে ধারাভাষ্যকার যেখানে রয়েছে তারাও কিন্তু অবাক হয়ে গিয়েছিল। যাই হোক, আমি ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, লং করতে চাচ্ছি না, কিন্তু সংখ্যা রয়েছে, আমরা আমরা আসলে চিন্তিত রয়েছি, চিন্তায় রয়েছি যে আসলে এই এই টিম বাংলাদেশের এই যে আসলে যাকে বলে মায়ের দোয়া টিম ক্রিকেট, মায়ের দোয়া ক্রিকেট টিম নাকি বাংলাদেশ, তো মায়ের দোয়া ক্রিকেট টিম আসলে বিশ্বকাপে কতটুকু মুখ উজ্জ্বল করতে পারবে বাংলাদেশে, সেটি বিষয়। আমি আসলে একটি বিষয়কে সকলের মতামত নিয়ে এবং সকল সকলকে মিডিয়া বা অনলাইন জগৎ থেকে আমি একটা এগারো জনের মানে সরি ষোলো পনেরো ষোলো জনের বা পনেরো জনের মতো একটি টিম সিলেক্ট করেছি। আমি যদি সেই টিম সিলেক্ট হতে অনেকে রিটায়ার করেছেন তাদেরকে নিয়ে এসেছি, তাদের সাথে বর্তমান যে টিমটি রয়েছে এই টিমটি যদি খেলে তাহলে কতটুকু আসলে সফল হতে পারবে। আমি মনে করি আমার দেখা এই টিমটাই সব থেকে বেশি সফলতা অর্জন করতে পারবে। ওপেনিং এ তামিম ইকবাল, তামিম ইকবালের সাথে থাকবে এনামুল হক বিজয়, এরপরে পারভেজ হোসেন ইমন, জাকির হাসান, মুশফিকুর রহিম, আফিফ হোসেন ধ্রুব, নাজমুল হোসেন নাজমুল হাসান সোহান, হ্যাঁ wicket Nurul Hasan Sohan sorry wicket keeper, Shamim Patwari, Mehedi Hasan Miraj, সেই আলুর সাথে তুলনা দেওয়া সেই মেহেদী হাসান মিরাজ, রাকিবুল ইসলাম, আলিস ইসলাম, মোহাম্মদ সাইফুদ্দিন, আবু হায়দার রনি, পেসার এবাদত হোসেন এবং হাসান মাহমুদ। এই যে পেস অ্যাটাকিং রয়েছে সেখানে কিন্তু সাইফুদ্দিনকে নিয়ে আসা হয়েছে, যার হাতে এবং বলে দুটোই রয়েছে, অনেক হাতে স্ট্রোক রয়েছে, ছেলেটা ব্যাটও করতে পারে, সেই ছেলেটাকে নেওয়া হলো না শেষের ম্যাচটায়, তিনি ইয়র্কার দিতে পারছিলেন না, বলে একটু পেস কমে গেছে এর কারণে। আসলে বাংলাদেশ দল কিভাবে কিভাবে কি চিন্তা করে দল বা প্লেয়ারদের সিলেক্ট করে, এটাই আসলে প্রশ্ন আমার মনে দাঁড়ায়, বা সাধারণ মানুষ আঠারো কোটি মানুষের মনে প্রশ্ন যে বাংলাদেশ দল বা বাংলাদেশ টিম কিভাবে সিলেক্ট করা হয়, মেহেদী হাসান মিরাজের মতো একটা প্লেয়ারকে কিভাবে বাদ দেওয়া হয়, এটাই আসলে প্রশ্ন থাকে সকলের। আমারও প্রশ্ন আপনাদের কাছে, বাংলাদেশ দল বা বাংলাদেশ টিম কি পারবে টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম রাউন্ড থেকে দ্বিতীয় রাউন্ড যেতে?